আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভাই, আমাকে একজন কমেন্ট করেছে যে আমার দিদার ট্রেনিংটা দেওয়ার জন্য। দেখেন ভাই, Dida কার্ডটা কিন্তু অত্যন্ত ভালো একটি কার্ড। এই কার্ডটা যাদের থেকে আসে তারা যদি ইউজ না করান তাহলে এটা আপনাদের জন্য ব্যর্থতা। দেখেন ভাই, আমি এই দিদাটাকে দিয়ে সতেরোশো পঞ্চান্নটি ম্যাচ খেলাইছি। আমার কিন্তু অনেক জিকে আছে, কিন্তু আমার থেকে শুধু দিদাই ভালো লাগে। দেখেন ভাই, আমার কতগুলো জিকে আছে যেগুলোকে আমি তেমন খেলাই না, কারণ ভাই আমার আইডিতে Dida আছে, দিদাই বেস্ট। ডিভিশন বলেন, ফ্রেন্ডলি ম্যাচ বলেন, সবখানে কিন্তু Dida সেরা। তাই আমি ওকে সবসময় রাখি, মানে ধরতে গেলেও আমার পার্মানেন্ট জিকে। তো আমি আমার Dida ট্রেনিংটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা যদি এরকম ট্রেনিং করে নেন তাহলে আপনাদের দিদাটাও পারফর্ম ভালো দিবে। অনেকজন থেকে Dida পড়ে থাকে কিন্তু খেলায় না। ভাই, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই দিদার কার্ডটাই কিন্তু খেলে দেখবেন। আর এই কার্ডটির স্কেলও দেখে নেন, আমি যে স্কেলগুলি অ্যাড করেছি, আপনি চাইলে আপনার মন মতো স্কেল অ্যাড করতে পারেন বা আমার থেকে দেখে আমার স্কেলগুলো অ্যাড করতে পারেন। তো দেখাই দিলাম। আপনাদের যদি আর কোনো প্লেয়ারের ট্রেনিং লাগে অবশ্যই কমেন্টে জানাই যাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।